গুড মর্নিং এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব খুব ভালো আছো। মিষ্টি সৈকত লাইফস্টাইলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আর তোমরা ভিডিওটা পুরোপুরি দেখতে থাকো। তোমরা তো থাম্বনেলে দেখেছো যে আজকে একটা জায়গায় গিয়েছিলাম, সেইটা কিন্তু তোমাদের সাথে আজকে তুলে ধরবো। আর শরীরটা আমার দুদিন ধরে খুব খারাপ ছিল, ভীষণ জ্বর এসেছিলো, যার জন্য কিন্তু ভিডিও দিতে পারিনি দুদিন ধরে। আজকে একটু শরীরটা ঠিক আছে, তাই জন্য ভাবলাম তোমাদের সাথে একটু ভিডিও শেয়ার করি। এখন আমি দেখো বোনের বাড়িতে, বোন যেহেতু রান্না বান্না করছে তাই জন্য ভাবলাম একটু বোনের সাথে একটু হেল্প করি, তাই কিন্তু ঘরদোরটা একটু পরিষ্কার করলাম আর একটু ঘরদোরটা কিন্তু ওর মুছে দিচ্ছি। কারণ বুঝতেই পারছো আমরা বেড়াতে গেছি আর বোন একা একা কী করে এত কাজ করবে, তার জন্য ভাবলাম কিছুটা যদি ওকে করি তাহলে ও কিন্তু কিছুটা ওর হেল্প হবে। তো এই কাজগুলো তার জন্য সকাল সকাল করে ফেলেছি। তারপরে আমার বাবাই সোনা তো এখনও ঘুম থেকে ওঠেইনি, ও কিন্তু বিছানায় আছে, ও ঘরের মধ্যে ঘুমোচ্ছে, আর আমরা কিন্তু এদিকে কাজ করছিলাম। তো সকাল সকাল বোন দেখো কি রান্না করেছে। আজকে কিন্তু বোন রান্না করেছে ডাল ভাত আর আলু ভাজা, আর কালকে রাতের ছিল হচ্ছে খিচুড়ি। আর যেহেতু আমার বাবাই সোনা কিছুতেই ভাত খাবে না, তার জন্য কিন্তু বাবাই সোনা আগের দিন রাতের খিচুড়ি আর একটু আলু ভাজা আর তার সাথে একটু মাসি পাঁপড় ভাজা করে দিয়েছিল, সেগুলোই বাবাই সোনা খেলো আর তার সাথে আমি একটু খেলাম। আর বোনের মেয়ে আর বোন কিন্তু সকাল সকাল ভাত খাচ্ছে। আর হ্যাঁ, ওরা ওদের কিন্তু অভ্যাস যে সকাল সকাল কিন্তু ওরা ভাতই খায়। তো আর আমাদের তো জানোই অভ্যাস নেই, আমরা সকালে রুটি খাই, না হলে কিন্তু মুড়ি খাই। তো যাই হোক আমরা খাবার খেয়ে নিলাম।
আবার দেখো খাওয়া দাওয়া হয়ে গেল। তো সকালে ভাত খিচুড়ি, তারপর আবার এত আম কেটেছে, এত আম।
আমি অল্প, হ্যাঁ অল্প একটু খাবো।
বাবাই সোনা খাবে তো?
একটা বাটি নিয়ে আয়, আমি আমি আটি ফেলার জন্য।
লিপি আম খাবে তো?
হ্যাঁ,
ও বাবা, ও তো বসে গেছে, ওকে জিজ্ঞেস করার দরকার নেই।
হয়েছে।
মিলিও খাবে, মিলিকে দে।
আরে আমার আটি নিয়ে আয়। খাবো না, আমি খাবো না।
না খেতে হবে, খুব মিষ্টি মিষ্টি আম জানিস
এই
আমার আটি নিয়ে আয়।
তো।
কি আটি নিয়ে আয়?
এ দেখ ভীষণ মিষ্টি আছে, মিষ্টি আছে, খা, ভালো খেতে।
বাটি নিয়ে আটি ফেলবো।
এরপর খেলবে তো,
হুম, খাচ্ছি।
তো সবাই এখন আম খাচ্ছে, আমিও একটু খাবো।
এরপর লুডো খেলবো।
না আম খাবে না, বাবাই সোনার ভাল লাগছে না। আসলে বাবাই সোনা যদি পেট ভর্তি থাকে তাহলে কোনো জিনিসও খেতেই চায় না।
এর মধ্যে আটি খেয়ে খেয়ে ফেলবো।
যাই হোক, বোনের বাড়িতে তো ভালোই কাটছে, কিন্তু তবুও আমার বাড়ি যাওয়ার জন্য মন টানছে, কি বলবো, ভালো লাগছে না মন।
বাড়ি যাওয়ার জন্য মন টানলে হবে। মেয়ে ছোট মাসি তারাপীঠ গেছে, তারাপীঠ থেকে কৃষ্ণনগরে একদিন থাকতে হবে।
এই যে বাবাই সোনা যাবে না বলে আমার যাওয়া হচ্ছে না, কিন্তু আমার সত্যি এবার বাড়ি যেতে ইচ্ছা করছে, আর ভালো লাগছে না।
ওই তো ওখানে একদিন থেকে নি কৃষ্ণনগরে, তারপর বাসে করে বাড়ি চলে যাবো।
চলো দেখি এরপরে কি করি, কন্টিনিউ তোমরা ভিডিওটা দেখতে থাকো, তারপরে আবার পরে আসছি।
এরকম করে আম খেলে কেমন লাগে খেতে?
দারুণ মিষ্টি, দারুণ। যেই লুডো খেলার নাম শুনেছে এখন আম খেতে শুরু করে দিয়েছে, মানে এত লুডো খেলার ঝোঁক।
তাহলে আমি একটু পরে রান্না করবো, কিন্তু আমাদের সাথে আম খেতে হচ্ছে।
নে।
মিলিকে দে। আমটা কিন্তু হেভি মিষ্টি, হেভি।
এখন তো পেট ভরেই আছে, তুমি পরে রান্না করবো।
এই আমগুলো আমরা আসার জন্য আমার বাবা কিন্তু এক অনেক আম এনেছিল, অনেক এগারো বারো কিলো আম এনেছিল, যে সেইগুলো আমরা চলে আসলাম বলে বোনের বাড়িতে আবার সব আম নিয়ে চলে এসেছি।
সঙ্গে সবাই চলে আসলাম তো।
সত্যি কথা বলতে খাওয়াই হয়নি, এই আজকে খাচ্ছি। কাটা হলো তাই কাটার জন্য খাওয়া হচ্ছিল না।
মানে আমি যতগুলো চাইবো ততগুলো খেতে পারবো তো, নাকি সব কটাই খেতে হবে?
এখন বিকেলবেলায় বসেছিলাম, বোন বললো আয় দিদি তোকে অনেক দিন ধরে, তোর মুখে অনেক ট্যান পড়েছে, অনেক দিন ধরে ফেসিয়াল করানো হয়নি, চল তোকে ফেসিয়াল করে দিই। আসলে আমার বোন একজন মেকআপ আর্টিস্ট আর বিউটিশিয়ানের কাজ জানে, সমস্ত কাজ কিন্তু ও জানে। ওর কিন্তু একটা পার্লারও রয়েছে আর ও কিন্তু সব কাজ জানে, ও কিন্তু ব্রাইডাল সাজায়। তো ওর বাড়ি হচ্ছে দত্তফুলিয়া, আর রানাঘাটের কাছাকাছি, দত্তফুলিয়ার কাছাকাছি কিন্তু ও বাড়িতে গিয়ে হোম সার্ভিসও করে। তো যাই হোক, কিন্তু মেকআপ আর্টিস্ট তোমাদের যদি কাছাকাছি কেউ থাকো, তোমাদের যদি মনে হয় যে ওর কাছ থেকে কিছু করবে, তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করো। আর এখন দেখো আমি ফেসিয়াল করছি, আর বোন বললো চ একটু ঘুরে আসবো আজকে। তো কিছুটা ওদের বাড়িতে গিয়ে তো একদিনও বেরোনো হয়নি, তার জন্য বললো চ আজকে সুন্দর সুন্দর জায়গা তোকে ঘুরিয়ে আনবো। তার জন্য এখন আগে ফেসিয়ালটা করে নিচ্ছি, তারপরে যাব, আমরা একটু বেরোবো। তো আমরা বেরিয়ে পড়েছি, আজকে যাব হচ্ছে দেখতে বাংলাদেশের বর্ডার, কারণ আমার বোনের বাড়ির থেকে হচ্ছে মাত্র পাঁচ মিনিটের দূরত্ব কিন্তু বর্ডার। তো সেখানে বেরিয়ে গেলাম। আর ওদের ওখানে একটা সুন্দর মন্দির আছে, যেটা হচ্ছে শিব মন্দির, জলের মাঝখানে। তো ওই দুটো দেখার জন্য কিন্তু আজকে বেরিয়েছিলাম। আর অনেক দিন ধরেই ভাবছিলাম বর্ডার দেখবো, কোনো দিনই দেখিনি, তো আজকে সেই সুযোগটা হয়ে গেল। দেখো এই যে আমরা যেদিক দিয়ে যাচ্ছি সেটা কিন্তু ইন্ডিয়া, আর এই যে কাঁটাতারের বেড়াগুলো দেখতে পাচ্ছ লম্বা লম্বা করে, ওর ওপাশে কিন্তু বাংলাদেশের বর্ডার। আমি কিন্তু খুব লুকিয়ে লুকিয়ে ভিডিও বানিয়েছি, কারণ এখানে কিন্তু প্রচুর বিএসএফ আছে। তো ওনাদেরকে জাস্ট জিজ্ঞাসা করলাম একটু ঘোরা যাবে কি না, ওনারা বলল হ্যাঁ তোমরা ঘুরতে পারো, কিন্তু কোনোভাবেই বেশি ঘোরা যাবে না, সন্ধে যেন না হয়, একটুখানি কিন্তু তোমরা ঘুরতে পারো। সেই বুঝেই কিন্তু আমরা বেরিয়েছিলাম আর খুব অল্পভাবে ভিডিও করেছিলাম। আর এই যে সেই শিব মন্দির যেটা বললাম তোমাদেরকে, জলের মাঝখানে, খুবই সুন্দর, তোমরা দেখো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দারুণ। এই নৌকাতে চড়া যাবে না? এই নৌকাতে চড়া যাবে না? ওরা এমন চড়ছে, খুব ভালো লাগছে রে।
তারপরে আমরা মন্দির থেকে ঘুরে আসার পথে গিয়েছিলাম ওদের বাজারে, কারণ ওদের ওখানে নাকি স্পেশাল একটা খাবার বিক্রি হয়, যেটা হচ্ছে দই ফুচকা। দই ফুচকা সাধারণত সব জায়গাতেই বিক্রি হয়, কিন্তু ওদের ওইখানে না দই ফুচকাটা একটু অন্য রকমের, কারণ নব্বই টাকা করে নেয়, নব্বই টাকার ওই ছটা মতো ফুচকা দেয় দই ফুচকা, কিন্তু খেতে অসাধারণ। তো আর ওদের ফুচকাটা কিন্তু ঠিক অন্যরকম খেতে, তার জন্যই কিন্তু গিয়েছিলাম দত্তফুলিয়ায়, যে এত সুন্দর দই ফুচকা বিক্রি হয়। আর এরকমভাবে পুরো মেলা, মানে মনে হয় যেন পুরো মেলা হচ্ছে, শুধু ফুচকা থেকে শুধু ফুচকা নয়, আরও অনেক অনেক কিছু কিন্তু এখানে পাওয়া যায়।
তো ঘুরতে গেছিলাম, ঘুরে টুরে আসলাম। দেখো আমার বোন এখন বাবাই আর আমাদের সবার জন্য কি বানাচ্ছে, পাস্তা বানাচ্ছে। এখন আমরা সন্ধ্যাবেলায় পাস্তা খাবো সবাই, তার জন্য দেখো ঘেমে স্নান করে গেছে গো, ইস কি কষ্ট হচ্ছে। চলো পাস্তাটা খাই, কেমন হয়েছে দেখি রান্নাটা, মনে তো হচ্ছে দারুণ হবে। বোনের বাড়িতে এসে কিন্তু দারুণ খাওয়া দাওয়া হচ্ছে, তার মাঝখানে আবার আমার খুব শরীর খারাপও হয়েছে, ভীষণ জ্বর এসে গেছে। এই যে এই ওর মাসি এখন পাস্তা রান্না করেছে, এখন বাবা সোনা পাস্তা খাবে। খুব খিদে পেয়েছে বাবা?
হুম, হ্যাঁ। আর আজকে কৃষ্ণ, আজকে দত্তফুলে আমাদের লাস্ট দিন। তারপর
তো মাসির হাতে খাবার খেয়ে নাও, জানি কৃষ্ণনগর গিয়েও মাসির হাতেরই খাবার খেতে হবে।
হ্যাঁ, কেন দুদিন ওখানে মাসি থাকবে।
তাহলে চলো খেয়ে নাও, টেস্ট করো কেমন হয়েছে দেখো। হ্যাঁ তোমারটা কোনটা বাবা?
আমার তো মনে হচ্ছে এইটা।
না ওটা আমার, তোমারটা অনেক সস আনতে গেছে। ঠিক আছে থাক, তুমি ওখান থেকে একটা খেয়ে দেখো, টেস্ট করে দেখো কেমন হয়েছে, দেখো তো, বলো কেমন। দারুণ। কই ভাইয়েরটা কোথায় রে সোনা?
ভাইয়েরটা হচ্ছে এইটা, সস আলাটা।
এইটা দিয়ে দে ভাইকে। এখন লিপি সোনাও খাবে, আর ওদিকে বোন বসে আছে, বোন আর বোনের হাজবেন্ড, তো ওরা এখন ওখানে বসে আছে। যা গরম পড়েছে তাই জন্য বাইরে বসে আছে। এই যে হাওয়া দিচ্ছে বাইরে, আর এদিকে কিন্তু বাবাই সোনা খাচ্ছে। এদিকে দেখো এটা আমার, এখন আমিও খাবো। চলো ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো, আবার পরে কি করছি তোমাদের সাথে শেয়ার করছি। খেতে ভালো হয়েছে লিপি?
হুম।
আজকে সারাদিনের ব্লগটি তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানাবে। আর দেখো বাবাই সোনা সবাই কিন্তু এখন গেম খেলছে, লুডো খেলছে এখন ওরা। আর তোমরা কিন্তু অবশ্যই জানাবে যে তোমাদের ভিডিওটি কেমন লাগলো। আর আজকে তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু সবাই লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর যদি নতুন কেউ দেখে থাকো আমার ভিডিও তাহলে কিন্তু সবাই একটা করে সাবস্ক্রাইব করে দিও। আর কেউ স্কিপ করো না, স্কিপ না করে কিন্তু পুরো ভিডিওটি তোমরা দেখো। চলো ভিডিওটি এখানেই শেষ করছি আজকের মতো, বাই, গুড নাইট। সবাই কিন্তু খুব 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 ভালো থেকো।